অবশেষে সমস্ত জল্পনার অবসান। বাইশে মার্চ ইডেন গার্ডেন্সে আসন্ন আইপিএল এর উদ্বোধনী ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের হয়ে টস করতে যাবেন অজিঙ্ক্য রাহানে। সোমবার রাহানের নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হলো ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে। অন্যদিকে সহ অধিনায়ক করা হয়েছে গতবারের চ্যাম্পিয়ন দলের সদস্য ভেঙ্কটেশ আইয়ারকে। গতবারের চ্যাম্পিয়ন KKR কয়েকদিন ধরেই জল্পনা চলছিল কাকে অধিনায়কত্ব তুলে দেবে শাহরুখ খানের দল। শেষমেশ রাহানের অভিজ্ঞতার ওপরই আস্থা রাখল Knights management. K K R C E O Venky Mysore জানান, নেতা হিসেবে রাহানে যথেষ্ট অভিজ্ঞ আর ভেঙ্কটেশ আইয়ার দীর্ঘদিন ধরে KKR খেলছে, ওর মধ্যেও নেতৃত্ব দেওয়ার গুণ রয়েছে। তারা আত্মবিশ্বাসী যে দুজনের জুটিতে আবার চ্যাম্পিয়ন হতে পারবে নাইট রাইডার্স। অন্যদিকে রাহানেও বলেছে, KKR এর নেতৃত্ব দেওয়ার প্রস্তাব পেয়ে নিজেকে গর্বিত মনে করছেন তিনি। নাইট রাইডার্স আইপিএল এর অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজ, তাদের দল খুব ভালো হয়েছে, ভারসাম্যও আছে, সকলের সঙ্গে কাজ করার জন্য তিনি মুখিয়ে আছেন। ফের চ্যাম্পিয়ন হওয়ার জন্য চ্যালেঞ্জ নিতে তৈরি তিনি। রাহানেকে মাত্র দেড় কোটি টাকায় কিনেছিল নাইট রাইডার্স, সেখানে ভেঙ্কটেশ আইয়ারের দাম ওঠে তেইশ পয়েন্ট সাত পাঁচ কোটি টাকা। এদিকে এদিনই নতুন জার্সি প্রকাশ্যে এনেছে কলকাতা নাইট রাইডার্স। তিনবারের আইপিএল চ্যাম্পিয়নদের জার্সির বুকে থাকবে তিনটি তারা। একটি ভিডিওর মাধ্যমে এই নতুন জার্সির প্রকাশ করেছে KKR. যেহেতু কলকাতা তিনবার আইপিএল জিতেছে, তাই এই সংখ্যাকে গুরুত্ব দিয়েছে নাইটস ম্যানেজমেন্ট। ভিডিওয়ে নতুন জার্সি পরে দেখা গিয়েছে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আইয়ার, রমনদীপ সিং, মনীষ পান্ডে, বৈভব অরোরা, অনুকূল রায়, মায়াঙ্ক মার্কান্ডে ও লবনীত সিসোদিয়াকে। গতবার কলকাতা নাইট রাইডার্সের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর ও অধিনায়ক ছিলেন শ্রেয়স আইয়ার। এবার দুজনেই নেই, নতুন মেন্টর হিসেবে এসেছেন ওয়েস্ট ইন্ডিয়ান ডোয়েন ব্রাভো।